আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে ভাই এস ওয়ান নয় সিটের গাড়ি, নয় সিট।
এস পাওয়ার নয় সিট না? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি ফিউচার আছে আজকে যদি এই গাড়িটা ফিউচার সম্পর্কে জানতে চাই।
জি, এটা থাকবে আপনার ডিজিটাল মিটার, মিটার অনেক ভালো একটা মিটার।
প্রথমে ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল মিটার না?
তারপর থাকবে এটা আপনার ডিফেন্স লক।
ডিফেন্স লক, এটার মাধ্যমে কি গাড়িটা লক করা যাবে না?
হুম, এটা এটার মাধ্যমে আপনার গাড়ি লক হবে, লক হবে, ডিফেন্স লক হবে আপনার গাড়ি।
লক হয়ে থাকবে, ডিফেন্স লক হবে। প্রতিটা গাড়ির সাথে কি ডিফেন্স লক থাকবে?
জি, প্রতিটা গাড়ির সাথে এস পাওয়ার যত গাড়ি আছে আপনার ডিফেন্স লক থাকবে।
এস পাওয়ারের প্রতিটা গাড়িতে না? আচ্ছা, এখানে কি, এটা কি ভাই ছোট্ট একটা ইয়ে দেখতে পাচ্ছি।
এটা আপনার ভাই এটা মিটার, এই যে দেখেন এটা আপনার মিটার, এই যে আপনার একশো পার্সেন্ট চার্জ আছে বর্তমানে, একশো পার্সেন্ট চার্জ আছে এটার।
আচ্ছা, এখানে কি মিটার ইউজ করা হচ্ছে না? একশো পার্সেন্ট চার্জ আছে, দেখাচ্ছে ফুল চার্জ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে আপনার মিটারটা ডিজিটাল মিটার ইউজ করা হচ্ছে, এখানে আবার ডিজিটাল মিটার আছে।
জি জি,
যদি আমরা এই মিটারটা অফ করে দেই, এই মিটারটা অরিজিনাল শো করবে,
এটা অরিজিনাল আপনার একশো পার্সেন্ট চার্জ দেখাবে।
চার্জ দেখাবে। আচ্ছা আচ্ছা, ভিতরে যদি আমরা দেখতে চাই কি আছে?
তারপর ওয়াইফাই আছে, তারপর এই যে দেখেন রুম লাইট আছে, তার ভিতরে সাউন্ড সিস্টেম আছে।
ওয়াইফাই আছে, ওই পাশে রুম লাইট আছে। আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম।
সাউন্ড সিস্টেম
আচ্ছা, পিছনে যদি আমরা দেখতে চাই কি আছে, এটার ভিতরে কি
পিছনে ভাই আপনার ব্যাটারি আছে, এই সাইডে একটা ব্যাটারি, জি, এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে।
একটা ব্যাটারি, একটা ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে না?
এটা
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, এক ব্যাটারির মাধ্যমে এই গাড়িটা চলবে না?
জি,
আচ্ছা, কত কিলো চলতে পারে এই গাড়িটা ভাই?
আপনার দেড়শো দেড়শো কিলো ধরে
দেড়শো কিলো। প্রতি কিলোতে খরচ কত হবে? সর্বনিম্ন তিরিশ পয়সা, তিরিশ পয়সা খরচ হবে।
তিরিশ পয়সা এরকমই খরচ হবে। জি, চার্জ হইতে আপনার তিন ঘন্টা বা
চার্জ হইতে কতক্ষণ সময় নেবে? চার্জ হইতে কতক্ষণ সময় নেবে?
চার্জ হতে নেবে সাড়ে চার ঘন্টা নেবে। সাড়ে চার পানি ভরার কোনো সিস্টেম নেই, একবারে পাউডার বেড়ে জি, এরা এটার মাধ্যমে কোনো ব্যাটারি নষ্ট হবে না, বডি নষ্ট হবে না, কিচ্ছু নষ্ট হবে না।
এটাতে পানি ভরার কোনো সিস্টেম আছে? পানি ভরতে হয়? অ্যাসিডে তো বডিগুলো নষ্ট হয়ে যায়, বডি নষ্ট হবে না, ব্যাটারি নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই না? ব্যাটারি গ্যারান্টি কয় বছর?
তিন বছর, তিন বছর গ্যারান্টি, তিন বছর আপনি অনায়াসে চালাইতে পারবেন।
তিন বছর গ্যারান্টি পাচ্ছে, অনায়াসে চালাতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই ব্যাটারিটার আপনার মাইলেজ হচ্ছে আপনার সর্বনিম্ন ইউজ করতে পারবে আট বছর, আট বছর ইউজ করতে পারবে।
আট বছর, আট বছর এটা কিচ্ছু হবে না অন্তত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটা আপনার গ্যারান্টি দিচ্ছেন আপনারা তিন বছর, ওয়ারেন্টি দুই বছর, মোট পাঁচ বছর।
এটা আপনার তিন বছর, জি, পাঁচ বছর গাড়ি,
প্রতি কিলোতে খরচ আছে তিরিশ পয়সা, তিরিশ পয়সা খরচে আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন।
তিরিশ পয়সা,
যাদের আপনার এলাকার ভিতরে বিদ্যুৎ কম থাকে, একটা পানির ব্যাটারি চার্জ দিতে সর্বনিম্ন দশ থেকে এগারো ঘন্টা, সেই জায়গায় আপনি চার্জ দিবেন মাত্র সাড়ে চার ঘন্টা।
জি, সাড়ে চার ঘন্টা, চার ঘন্টা আপনার ফুল চার্জ হয়েছে, ফুল চার্জ আপনার দেড়শো কিলো, দেড়শো কিলো আপনি সারাদিন চালাইতে পারবেন, সারাদিন।
সাড়ে চার ঘন্টা মাইনাস কত? দেড়শো কিলো। দেড়শো কিলো সারাদিন চলবে, সারাদিন চালাতে পারবে। প্রতি কিলোতে থাকবে মাত্র তিরিশ পয়সা খরচ। আমরা যদি প্রতিটা গাড়ির পার্টসের ভিতরে দেখি, এই যে এখানে দেখতে পাবেন এস পাওয়ার, সিটের মধ্যে, পিকআপের ভিতরে।
প্রতিটা জায়গায় জায়গায় এসপর লেখা আছে, এসপর লেখা আছে আপনার এসপর, যেটা একবারে অরিজিনাল, অরিজিনাল এক এসপর, এসপর, এসপর।
আচ্ছা, যদি আমরা চাবিটা দেখতে চাই, অরিজিনাল চাবি তো এস পাওয়ার। আচ্ছা আচ্ছা, মিটারটা যদি দেখতে চাই, আচ্ছা সুর মধ্যে যদি দেখতে চাই এস পাওয়ার।
এমন মিটারের ভিতরে এসপর লেখা আছে। এমন টুল, এই যে দেখেন টুল বক্সে আপনার এসপর আছে।
যদি আমরা গ্লাসটা দেখতে চাই, সাধারণত এই গ্লাসগুলো তো ভেঙে যায় দুদিন পরে, ভাঙার সিস্টেম নাই, China glass S power.
এটা ভাই ভাঙার কোনো সিস্টেম, original China glass, China glass, এই দেখেন, জি এসপর।
এই যে এখানে দেখি যদি এস পাওয়ার, গ্লাসের ভিতরে উপরে এস পাওয়ার লেখা থাকবে।
তারপর দেখেন এই উপরে এসপর লেখা,
আজব এক গাড়ি।
এটা অরিজিনাল চায়না
তারপর পিছনে যদি আমরা একটু দেখি, পিছনে স্পেয়ার চাকা
স্পেয়ার চাকা আছে। তারপর দেখেন এস
এস পাওয়ার। যদি আমরা আপনার এই যে নিচের এটা কি বলে জিব্বা, এস পাওয়ার লেখা থাকবে, মোটর কন্ট্রোলার ডিফেন্স, ডিফেন্সের মধ্যে এস পাওয়ার থাকবে।
জিপ রে জিপ ভিতরে স্পল লেখা, তারপরে ডিফেন্সের ভিতরে আপনি স্পল লেখা থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় অংশ অংশ স্পল লেখা থাকবে।
যদি গাড়িটা ক্যাচ ক্যাচ করবে, যদি কোনো জ্বালা এখান থেকে ছুটে যায়, কয় বছর গ্যারান্টি?
কোনো ক্যাশ ক্যাশ করার সিস্টেম
এই যে জ্বালাইগুলো করা হয়েছে তিন বছর, জ্বালার ভিতরে যদি কোনো সমস্যা হয় তিন বছর এটা আপনার।
আপনার তিন বছর গ্যারান্টি। তিন বছর যদি আপনি জায়গাগুলো ছুটে যায় আপনি রিটার্ন লয়ে যাবেন, শেষে তিন বছর গ্যারান্টি।
চেসিস চেসিসটা দুদিন পরে এখান থেকে ভেঙে যায়,
ভেঙে গেলে আপনি নিয়ে যাবেন, নতুন একটা বডি দিয়ে দেবো, আমি পাঠাই দেবো।
আপনার এখানে নিয়ে আসতে হবে না, আপনি পাঠিয়ে দিবেন, আপনি ওনার বাসায় পাঠাবেন।
জি,
আপনি কি তার কাছে ভুক্তভোগী না সে আপনার কাছে ভুক্তভোগী?
আমি তার কাছে বক্তব্য
আপনি তার কাছে ভুক্তভোগী হয়ে থাকবেন। কয় বছর?
তিন বছর চেয়েছি গ্যারান্টি। ব্যাটারি গ্যারান্টি থাকবে, পানি ব্যাটারি যদি নেন তাহলে থাকবে ছয় মাস,
ছয় মাস গ্যারান্টি। আর যদি আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি নাই, তিন বছর গ্যারান্টি থাকবে।
তিন বছর গ্যারান্টি, তিন বছর গ্যারান্টি।
তো প্রতিটা জায়গায় জায়গায় আপনার এস পাওয়ার লেখা থাকবে। গাড়িটার রুকিনটা দেখতে পাচ্ছেন, তিনজন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে, তাই তো?
মোট নয় জন যাত্রী বসে।
নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে। তো বাইরে কি তিনজন ইজিলি বসতে পারছে না?
এই দেখেন তিনজন ইজিলি বসছে এই জায়গায়, তারপর কোনো কষ্ট হবে না, তারপর কোনো কষ্ট হচ্ছে না।
আচ্ছা, কষ্ট হচ্ছে? এ পাশে তো তিনজন বসতে পারবে না, এই সাইডেও তিনজন বসা যাবে, মোট ছয় জন।
এই সাইডে আপনি তিনজন বসবেন, মোট জি মোট নয় জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
আর আমরা সিটগুলো অন্যান্য গাড়িগুলো দেখি আমরা, ওই গাড়িগুলো সেন্ডি গাড়িগুলো ওই দিক থেকে একটু জায়গা কম হয়।
জি
প্রাইজের দিক দিয়ে তো অবশ্যই সেফ পাবে আমার বাইরে না, গরিব বাইরে কিন্তু আসে গাড়িগুলো কিনতে, প্রতাপশালীরা কিন্তু আসে না ভাই।
অবশ্যই পাবে। জি গরিব না যাই তো গরিব মানুষের নিতে হয়, তার জন্য গরিব।
টাকা দিয়ে একটা সম্পদ কিনবে, চকের জাম্পার
জি সকে জাম্পার ইজিলি খেলবে। আমার প্রতিটা গাড়ি টোকা টোকায়,
ইজিলি খেলবে। আমরা তো চকের জাম্পারটা ইউজ করি ভাই, বাইশশো টাকা দামের চকের জাম্পার ইউজ করি, ষোলোশো টাকা দামের চকের জাম্পার ইউজ করি।
এই যে দেখ
তো এটা হচ্ছে স্পট, প্রতিটা জায়গায় জায়গায় টোকায় টোকায় খেলবে না।
সকে জাম্পার টোকা টোকায় খেলে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে, তাহলে যে আসলে নিতে পারবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি একবার পাইকারি দেবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে দুইটা পাঁচটা দোকান যাচাই করবে, যাচাই করে আমার কাছে আসবে।
জি
চেসিস গ্যারান্টি তো তিন বছর হান্ড্রেড পার্সেন্ট থাকবে, লিখিত থাকবে, স্লিপে লিখিত দিবেন।
তিন বছর অরিজিনাল তিন বছর একবার লিখিত থাকবে। জি ছয় মাস থাকবে, এটা নগদ সেন্স
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। যদি কোনো ব্যাটারি সমস্যা হয়, পানির ব্যাটারি নাই, নগদ চেঞ্জ কি আপনার বাসায় যায় আপনি যা করে দিয়ে আসবেন না সে আপনার কাছে আসতে হবে?
আমি যাই করে দিয়ে আসবো।
আপনার লোক যে আপনার বাসায় করে দিয়ে আসবে, ব্যাটারি গ্যারান্টি
জি জি আমার কোম্পানি থেকে লোক দেবে। বেড়া থাকবে ছয় মাস, বাসায় যায় একটা সার্ভিস, আমার জায়গায় আসতে না, বাসায় কোনো কথা কথা ঠিক থাকবে, ভিডিওতে যা দেখবে তাই থাকবে।
ছয় মাস, বাসায় যে করে দিয়ে আসবে, আপনার এখানে আসতে হবে না তো, বক্তব্য হবে না তো, কথায় কাজে ঠিক থাকবে তো, তাই থাকবে।
জি
দোকানের নাম কি ভাই?
তালুকদার এন্টারপ্রাইজ ফারজানা।
তালুকদার এন্টারপ্রাইজ, ফারজানা এন্টারপ্রাইজ।
জি মোটরস
আচ্ছা আচ্ছা, তালুকদার মোটরস, ফারজানা এন্টারপ্রাইজ।
ফারজানা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া তো অবশ্যই নাম্বার থাকবে।
স্ক্রিন তার নাম্বার তো অবশ্যই থাকবে, নাম্বার যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা আচ্ছা, যদি আমরা পানির ব্যাটারি দিয়ে নিতে চাই ভাইয়া,
তাহলে প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকার।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি পানি ব্যাটারি দিয়ে
আর যদি ইজি বাইকের ব্যাটারি নেই তাহলে চল্লিশ হাজার টাকা পড়বে। ইয়া লিথিয়াম ব্যাটারি নিলে
চল্লিশ হাজার টাকা। আপনার যাইয়া দুই লাখ পড়বে, দুই লাখ।
দুই লাখ পড়বে, চল্লিশ হাজার টাকা প্লাস হবে।
জি
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কিন্তু বাড়ছে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই যে ডিজিটাল মিটারটা থাকবে এবং সিকিউরিটি লক থাকবে এবং পাপোশ থাকবে, তারপর হচ্ছে জগ থাকবে, লক থাকবে এবং যাবতীয় যা লাগে এই গাড়িটার সাথে সম্পূর্ণ আমরা দিয়ে দেবো।
জি ব্যাটারি আনতে পারবি, সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি তিন বছর পানির ব্যাটারি দিয়ে।
তিন বছর,
আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন তাহলে হচ্ছে তিন বছর ব্যাটারি গ্যারান্টি এবং চেসিস গ্যারান্টি তিন বছর, মোট ছয় বছর রিল্যাক্সে এই গাড়িটা ইউজ করতে পারবেন।
তিন বছর গ্যারান্টি থাকবে। জি।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।